আসসালামু আলাইকুম। বাস্তবতা সবসময় সুন্দর নয়, কিন্তু এটা সত্যি। স্বপ্ন দেখা দোষ নয়, তবে বাস্তবতা দেখে চলা।
জরুরি।
বাস্তবতা আপনাকে শক্তি দেয় নিজেকে খুঁজে পেতে। জীবন বিচিত্রময় এবং বাস্তবতার নিজস্ব গল্প। বাস্তবতা কখনো নিখুঁত হয় না। বাস্তবতা মেনে নেয়া কিছু সময়ের কঠিন। বাস্তবতা আমাদের শিখিয়ে দেয়। বাস্তবতা চকচকে নয়, তবে সত্যি। জীবনের প্রতিটা সময়ে রয়েছে বাস্তবতা। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আজ আমি নিয়ে এসেছি মুরগির মাংস দিয়ে দুধ কচুর শাক এবং রেসিপি। যদি দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি অন করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার প্রিয়জন যারা আছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি আমার কচু শাকের এখন বর্তমান ফাইনাল লুক এটা। আমি এটা আজকে বিক্রমপুরের এক ট্রেডিশনাল সিট রুটি বলে, সিট পিঠা বলে, ওইটা দিয়ে পরিবেশন করব। দেখে যদি ভালো লাগে করে খাবেন। তো এই কচুটা গলা চুলকায় না, খুবই মিষ্টি একটা কচু। এটার সব ধরনের সবভাবে খাওয়া যায়। তো এই হলো আমার সিট পিঠা। আমাদের গ্রামের বাড়ি নরসিংদী। আমাদের নরসিংদীতে এই সিট পিঠাটা ওরকম একটা প্রচলিত নয়, তাই আমি ভালো করে বানাইতে পারি নাই। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। নিজের জন্য করছি তো, ওরকম কমেন্টস করার মতো কেউ নাই, ভালো বা মন্দ একটা কিছু হবে বা বলবে। আমি যেরকম করি এটাতেই সবাই স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। তো আমি চলে এসেছি আমার রেসিপিটা নিয়ে, পরিবেশন করে নিলাম। এখন আমি একটু খেয়ে বলবো কেমন হয়েছে। ভিডিওটা আজকে একটু লং হয়েছে, 2-4টা মিনিট দেন না কি হয়েছে। আমিও তো আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। সবাই তো সবার জন্য, একা একা এই প্ল্যাটফর্মে কখনোই টিকে থাকা যাবে না, কখনোই সামনে এগিয়ে যাওয়া যাবে না। তাই আমরা সবাই সবার ভিডিও দেখব, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করব, একজন আরেকজনকে শ্রদ্ধা করব, ভালোবাসবো।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে। সত্যি নিজের হাতে করেছি বলে নয়, আপনারা একটু করে খাবেন, দেখবেন আমার কথাটা মিলিয়ে যে সত্যি কিনা। অসাধারণ হয়েছে। এরকম যদি রেসিপি হয় সবার সত্যি খেতে অনেক ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করব না, বাকি খাবারটা আমি অফ ক্যামেরায় খেয়ে নিব।